সুপ্রিয় দর্শক, ঘুরতে ঘুরতে পেয়ে গেলাম আরো দুইজন ভাইকে, আমরা ছুড়ে দেবো তাদেরকে আমাদের গুগলি এবং ধাঁধা। সময় রয়েছে কিন্তু মাত্র 5 সেকেন্ড, এর মধ্যে যদি উত্তর দিতে পারেন তাহলে কিন্তু রয়েছে আকর্ষণীয় একটা গিফট। ওকে, প্রশ্নের জন্য রেডি তো? আচ্ছা, তার আগে আপনাদের নামটা একটু জেনে নেই।
আব্দুর রশিদ।
আপনার নাম?
মোহাম্মদ সোহেল।
কোথা থেকে আসছেন?
ডোমার থেকে।
ডোমার থেকে আসছেন, নীলফামারীর মানুষ। আচ্ছা, যাই হোক, আমরা গুগলি এবং ধাঁধাতে চলে যাই। সময় রয়েছে 5 সেকেন্ড, 5 সেকেন্ডের মধ্যে কিন্তু উত্তর দিতে হবে, তাহলে কিন্তু পাচ্ছেন আকর্ষণীয় একটা গিফট। কোন ব্যাংকে টাকা থাকে না? সময় শুরু, এক।
ব্লাড ব্যাংকে। ব্লাড ব্যাংকে।
সঠিক উত্তর। সুপ্রিয় দর্শক, আমরা সঠিক উত্তর দাতাকে পেয়ে গেছি, তার হাতে তুলে দিচ্ছি নীলফামারী নিউজ পয়েন্টের পক্ষ থেকে একটা আকর্ষণীয় গিফট। আমরা কি আপনাকে সারপ্রাইজ করতে পেরেছি?
অবশ্যই।
নীলফামারী নিউজ পয়েন্ট কি আপনি দেখেন?
হ্যাঁ, অবশ্যই দেখি।
নীলফামারী নিউজ পয়েন্ট সম্বন্ধে কিছু বলেন আমাদেরকে।
নীলফামারী নিউজ পয়েন্ট এটি একটি সংবাদ মাধ্যম, অনেকেরই উপকার হয়, মাঠে খেলাধুলা বিষয়ক অনেক কিছুই হয় এখানে, কিন্তু আমরা বাসায় থাকি কিন্তু দেখতে পাই না, এইখানে বসেই দেখতে পাই।
সুপ্রিয় দর্শক, আজ এখানে পর্যন্তই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীকালকে নীলফামারী শিল্প ও বাণিজ্য মেলায় নতুন কোনো গুগলি এবং ধাঁধা নিয়ে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।